উসমান গনি জানতে চেয়েছেন যে কোরবানির পশু ক্রয় করার পর যদি কোরবানির দিন এমন কোনো রোগ বা ত্রুটি প্রকাশ পায় যার কারণে কোরবানি দেওয়া যায় না, তাহলে করণীয় কি? কোরবানি দাতা যদি মালদার হয়ে থাকেন তাহলে অন্য একটা পশু ক্রয় করে প্রথম দিন বা দ্বিতীয় দিন বা কোরবানির তৃতীয় দিন পশুটাকে কোরবানি করা। সম্ভব যদি না হয়, পশু ক্রয় করতে করতে দিন যদি চলে যায়, এই তিন দিনে কোরবানি করতে সম্ভব যদি না হয়, তাহলে এই পশুর মূল্য আল্লাহ তাআলার রাস্তায় দান বা সদকা করে দেওয়া। আর কোরবানি দাতা যদি মালদার না হয়ে এবং গরিব যদি হয়ে থাকেন, তাহলে ওই গরিব কোরবানি দাতার জন্য এই অসুস্থ এই রুগ্ন পশুটাকেই কোরবানি করা। ফারহানা লিখেছেন যে আমার অন্য কোনো সম্পদ নেই, তবে আমার এক শতাংশ জমি আছে, তো ওই জমি থাকার কারণে আমার উপর কোরবানি করা কি ওয়াজিব? ফারহানা বোন, আপনার ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার পিতা, বড় ভাই বা স্বামী বা উপযুক্ত ছেলে থাকলে তাদের উপর থাকবে। আর আপনার দায় দায়িত্ব তাদের উপর থাকার কারণে আপনার এই এক শতাংশ জমি এটা অতিরিক্ত বলে বিবেচিত হবে। আর এই এক শতাংশ জমি যদি জাকাতের মূল্য পরিমাণ বা নেশাব পরিমাণ যদি হয়ে থাকে, আপনার এই এক শতাংশ জমি যদি নেশাব পরিমাণ হয়ে থাকে তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। যাদের উপর আপনার ভরণ পোষণ দায় দায়িত্ব তাদের জন্য উচিত হচ্ছে যে আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করা বা কোনোভাবে সহযোগিতা করা। তারা যে সমস্ত টাকা পয়সা দিবে আপনার হাদিয়া হিসেবে হবে এবং এই হাদিয়ার টাকা তো নিজেরই মালিকানা হয়ে যায়, সেই টাকা দিয়ে এবং আপনি কিছু টাকা দিয়ে কোরবানি করে নেবেন। জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন যে সৌদিতে চাকরিরত অনেকেই এমন রয়েছে যে দেশে থাকার অবস্থায় তাদের উপর হজ ফরজ ছিল না, এখন সৌদিতে যাওয়ার কারণে তাদের উপর কি হজ ফরজ হবে? সৌদিতে যে জায়গায় চাকরি করা হবে সেখান থেকে নিয়ে মক্কা পর্যন্ত আসা যাওয়ার খরচ এবং হজ চলাকালীন যে সমস্ত খরচ হবে এই সমস্ত খরচ যদি তাদের কাছে থাকে, এক্সট্রাভাবে থাকে এবং যদি সুস্থ থাকেন, পাশাপাশি যদি সুস্থ থাকেন তাহলে তার উপর হজ করা ফরজ।